নতুন খবর শুনেছো? হুম, গঙ্গার ঘাটে নাগর নাকি নাগরকে নাকি দেখিয়েছে, তাই অবাক হয়ে গেলাম। সত্যি হতেও পারে, হুম হতেও পারে। মানে মানুষকে চেনা বড় দায়। হুম, মানে দুদিনও যাচ্ছে না, দুদিনও যাচ্ছে না, মানে না বাত বাত বাদাল দি নাকি, বাত বাদাল দি নাকি দুনিয়া বাদাল দিয়া, হ্যাঁ সেরকম মানুষ বাদাল গয়া, কুছ ভি বাদালতা रहता है यहाँ पर। তো কি বলবো বন্ধুরা, যেটা হচ্ছে আর কি, হুম ঘুরতে গেছে তো দুজনা মিলে, তাহলে কাবাব মে হাড্ডি হয়ে তেষট্টি বুড়ি কেন গেল? তোমরাই বলো, তেষট্টি বুড়ি কেন গেল? এটাও তো একটা বিষয়, তাই না? আজকে একটু অন্য টাইপেরই বলবো, কিংবা ওই টাইপেরই বলবো যেই টাইপের বলি, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। অনেক এখন এখানে তো ডিজিটাল ভিখারির মানে অভাব নাই, বুঝেছো? ডিজিটাল ভিখারির অভাব নেই। কিছু কিছু ভিখারি আছে না, যে কারোর মারফতে কারোর মারফতে আমাকে সে কিন্তু দান করবে, আর সেটা আমি নেবো না, তাই কোনোদিন হয়? সেরকম ভিখারিও এখানে চলে এসেছে। শুধু একাই ওই হচ্ছে ঝি মানে বং ভেন্ডি নয়, আরও সবাই আছে যারা কিনা এখানে ভিক্ষাবৃত্তি করতে বসে গেছে, বুঝেছো? ভিক্ষাবৃত্তি যেমন যেমনটা পরেই বলছি, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু শরীরটা সত্যিই খুব খারাপ, কেননা প্রচণ্ড জ্বর। জ্বরটা কেন আসছে জানি না, ছাতা তো হালকা হালকা জ্বর আসছে, ঠান্ডাটাও লেগেছে, চোখটা ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো সেই জন্যই আর কি, মানে মাথা প্রচণ্ড ব্যথা, ভিডিও দিতে পারছি না। অনেক কন্টেন্ট অনেক কন্টেন্ট তবুও ভিডিও করতে পারছি না। কে চারটে কেস খেলো, কে পাঁচটা কেস খেলো, কে কী করলো, অনেক কন্টেন্ট, কিন্তু ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, একটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো? হ্যাঁ, পাঠার সঙ্গে পাঠার পাটিতে মানে পাঠার রক্ষিতাতে সেই জায়গায় গেল ঘুরতে, হুম দুদিন পর তার মা চলে গেল। ব্যাপারটা কি? হ্যাঁ ব্যাপারটা কি? আরে হ্যাঁ হ্যাঁ আমরা বুঝতে পারি, কেননা আমরা বুঝবো না কে বুঝবে, তাই কি না? দেখো, প্রথমে রিমির সঙ্গে যখন যাই তখন হাউ মাউ করে কাঁদছিল। শোনো, মেন সমস্যা হচ্ছে ছেলেকে কখনোই একা রাখতে দেয় না, সেটা সারা জীবনকার স্বভাব, বুঝেছো? ঘরের মধ্যে থাকলে টুকি মেরে দেখে, ঘরের মধ্যে থাকলে না টুকি মেরে দেখে। আর সারা জীবনকার স্বভাব যে ওই যে ছেলেকে একা রাখতে দিবে না, মানে একা, বুঝতে পেরেছো? মানে নিজে থাকতেই হবে। ছেলে যদি সহবাস করে এক বেডে, ওকে পাশের বেডে থাকতে হবে। এতটাই নির্লজ্জ। জয় মা বিড়িমা, তাই না? জয় জয় মা বিড়িমা। বিড়িমা তুমি চলে গেছো ছেলের বান্টু চুষতে? আহারে, কেন দুধ পড়ে যাচ্ছে তোমার? দুধ পড়ে যাচ্ছিল, গড়গড় করে দুধ পড়ছিল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন তোমার বাটে লাগাওনি তো, তাই জন্য গড়গড় করে দুধ পড়ে যাচ্ছিল, তাই জন্য ছুটলে ছেলের কাছে, ও আমার ছেলে কোথায় গেলি রে, এরকম করে নাকি গঙ্গা সাগর ঠেলে ঠেলে চলে যাচ্ছিলে। ছি ছি ছি, লজ্জাও করে না। প্রথমবার যখন রিমির সঙ্গে গেল, মানে তখনও হাও মাও করে কাঁদছে, ওরে আমার ছেলে চলে গেল, ওরে আমার ছেলে চলে, মনে হচ্ছে মরেই গেল, হুম এমন করে হাও মাও করে কাঁদছিল। দ্বিতীয়বার যখন হচ্ছে গেল, সবাই মিলেই গেল। তৃতীয়বার যখন হচ্ছে পাঠা আর ডাইনি মিলে, মানে পাঠা আর হচ্ছে রক্ষিতা মিলে গেল, তখনই কিন্তু দার্জিলিং আর কি, তখন কিন্তু সে অতটা ইমোশনাল হয়েছিল, কিন্তু অতটা ছিল না। তোমরাই বলো, পেট খারাপের ভিডিও করলো, অথচ আবার চলে গেল। এখানে তো চাল আছে ভাই, চাল তো আছে, কোনো কিছু তো আছেই, হুম অনেক কিছু। পাঠা হুট করে ভিডিও বন্ধ করলো কেন? পাঠা কন্ট্রোভার্সি বন্ধ করলো কেন? ডাইনি হচ্ছে রক্ষিতা কেন কন্ট্রোভার্সি বন্ধ করলো? এটা তো ভাববার বিষয়, তাই কি না? আরে এইগুলোই তো ভাববার বিষয়, ব্যাপারটা বোঝো। এখানে কন্ট্রোভার্সি কেন বন্ধ করেছে? তাহলে নিশ্চয়ই নোটিশ গেছে, হুম নোটিশ গেছে মনে হচ্ছে। কি রিমি যেটা করণীয় বারবার করে বলছিল আমি সেই জায়গায় করবো, সেই জায়গায় করবো, রিমি করতে পেরেছিস? হুম করতে পেরেছিস কি? যদি পারিস অবশ্যই ভালো করেছিস, হুম অবশ্যই ভালো করেছিস। তো রিমি আমার মনে হচ্ছে না করেছে, না করতে পারবে মনে হয় না, কেন ওর এখনই মত চেঞ্জ হয়, এখনই আবার অন্যরকম হয়ে যায়। তো যেহেতু রিমির কথাই আমি করি না, ভরসা করি না, বুঝেছো?
তো যাই হোক, কন্ট্রোভার্সি যখন হচ্ছে ও হচ্ছে চাইছিল, যখন কন্ট্রোভার্সিটা শুরু করলো, দেখো দুদিন কিন্তু টানা তাদের টাকার জন্য দেখছে যে মাস পড়ছে, আর এই কয়দিনে আমি টানা করে নিতে পারলে আমার এই চার তারিখ না ইয়ে কাউন্টিংটা হয়ে যায়, তো সেই দিন অপেক্ষা করছিল যে এই দুই দিনে আমি বিশেষ করে এই সময়টা আমাকে চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, যে করেই হোক টু লাখ মানে টু হান্ড্রেডকে করতেই হবে, টু লাখ বলছি টু হান্ড্রেডকে করতেই হবে, যেমন করেই হোক, হ্যাঁ যেমন করেই হোক টু হান্ড্রেডকে করতেই হবে, আর আমাকে তাড়াতাড়ি করতে হবে। সেই জন্য কন্ট্রোভার্সি শুরু করে দিল নিজেদের মধ্যে, এমনকি এই এতে সামিল করলো ললিতাকেও, তাই তো? হুম তাই তো, সেটাই তো করলো। দেখো না, সবকিছু তো জলের মতো ইজি হয়ে যাচ্ছে, আমরা কেন বলবো, সবাই দেখতে পাচ্ছে, কিন্তু আমাদেরকে আমরা যখন তুলে ধরি না, সত্যি সবার মাথা ব্যথা হয়ে যায়। সবাই বলে আরে তোরা সত্যিটা কেন বলছিস বলতো, তোরা কেন এরকম করে কন্ট্রোভার্সি করছিস বলতো, কেন তোরা হচ্ছে দিনের পর দিন একটা মানুষকে নিয়ে বলছিস বলতো। তো অথচ তারাও কিন্তু কুত্তার মতো হুম লোকের কাছে ভিক্ষা চাইছে, বুঝেছো? আরে ভিক্ষা তো এমনি এমনি চাওয়া যায় না, দু চারটে ইমোশনাল কথা বললেই কিন্তু তার কাছে ভিক্ষা পাওয়া যায়। যেমন ধরো ওই গুদি মানে ওই যে একখানা বড় চ্যানেলের ওনার, হ্যাঁ বড় চ্যানেলের ওনার তার ছেলেকে দেখিয়ে, তার হচ্ছে ইমোশনালগুলো দেখিয়ে, তার হচ্ছে সমস্ত কিছু দেখিয়ে সে কি করছে, ভিক্ষাবৃত্তি করছে। হুম আরে তার সঙ্গে তো আছে দালাল, দালাল আছে না, তার ভায়া হয়ে সমস্ত কিছু দিতে যাচ্ছে, বুঝতে পারছো? গিফট, অনেক অনেক গিফট, অনেক কিছু, অনেক গিফট দিতে হচ্ছে তাকে, হ্যাঁ অনেক কিছু করতে হচ্ছে, বুঝতে পারছো তো? আরে যারা মানে ওই যে বাংলাদেশের ওই ড্যাডাইয়ের সঙ্গে সঞ্জয়দার তুলনা করে, হুম আমার মনে হয় তুলনা করাটা ঠিক না। হুম কেননা সত্যি কথা বলতে আমরা না পেছনে গেম খেলি না, যেটা জয় মানে যেটা হচ্ছে ঝিকে নামাচ্ছিল কিছুদিন আগে, ঝিকে কে নামাচ্ছিল? হ্যাঁ পতিতাই নামায়। ও সবসময় না পিছনে গেম খেলে, পিছনে গেম খেলে, দেখবে তোমরা পিছনে গেম খেলে। যখন ওই ডাইনির সঙ্গে যুক্তি বুদ্ধি করে আমাদের নামে কেস করছিল, ও পিছনে গেম খেলছিল। আগের দিন কিন্তু কোনো ভিডিও দিয়েছিল না, সারাক্ষণ কলে প্ল্যানিং প্লটিং চলছিল, বুঝেছো? তো এই প্ল্যানিংগুলোই চলে। তো ও আবার পিছনে গেম খেলতে খুব ভালোবাসে। এই যে এ এখন এই যে ওই দালালটা কোনোদিনই ওই বাড়িতে তো ওই টিনাকে ঢুকতেই দিবে না, আর ওই হচ্ছে বুঝন্ত প্রদীপটা যেটা গুদীপ আর কি, গুদীপের কোনো কাজই নেই যে ওই শুধু কন্ট্রোভার্সি করা। মানে তার অ্যাকচুয়ালি একটা উদ্দেশ্য ছিল যে আমাকে আমার বাড়িটাকে মার্বেল দিয়ে সাজাতে হবে, আমার বাড়িটাকে সাজাতে হবে, চ্যানেলটাকে বসে যাচ্ছিলো শুধু ব্লগিং শুধু ব্লগিং, কেউ দেখতে পাচ্ছিল না, ভিউজটা ডাউন হয়ে গেছিলো। এবার কিছু না কিছু করে হোক আমাকে একটা মানে রাস্তা বার করতে হবে। সেই রাস্তাটা বার করতে গিয়ে বলে না কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে চলে আসলো, তো সেই রকম হয়ে গেল। ওই রাস্তাটা বার করতে গিয়েই ইস, তখনই কিন্তু এই জিনিসটা হয়ে গেল, বুঝতে পারলে? আর সেই টাইমে পতিতা প্রথমে তো ওই মানে টিনার হয়ে কথা বলছিল। আমি যেদিনকে বললাম যে জানা কাকুল্লা জানা, চলে গেল কুত্তার মতো, যেই কুত্তার মতো চলে গেল ব্যাস। মানে এইদিকে কিন্তু পাঠার বাড়িতে কোনোদিন যেতে চায়নি, কেননা পাঠার ফল্ট ও দেখেছে, ঠিক আছে, ও চোখের সামনে দেখেছে, কোনো আমাদেরকেও বলতো, ঠিক আছে, আমাদেরকেও কিন্তু বলতো যে পাঠা খুব বাজে ছেলে, ওদের সার্কেলটা না পুরো বাজে, মানে একটাকে ছাড়বো একটাকে ধরবো, কিছুদিন পর আরেকটাকে ধরে নেবো, এই ডালে মধু চুষা হয়ে গেল, ওই ডালে গিয়ে ওই ফুলের মধুগুলো আবারও চুষতে হবে, এইরকম একটা মানে বিষয়টা। আর এ না প্রচন্ড বোঝে কিন্তু দালাল, হুম এই যে গুদিপের দালাল খুব বোঝে, হুম ওই যেটা করছিল মানে দেখলেই তো তোমরা যেভাবে পতিতা এখন এখন মানে ব্যবসা শুরু করে দিয়েছে, যে যেই যা দেও না কেন আমার কাছে দিবে, আমি হচ্ছে ওদের বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমার। সেই জন্য গিফটগুলো খুলে খুলে দেখছিল কি নির্লজ্জর মতো, সত্যি খুব নির্লজ্জ। হুম, আর দেখো ও প্রচণ্ড লোভী, প্রচণ্ড লোভী। একবার যদি একবার যদি ফুস করে না কেউ, ওই আজকে ওই হচ্ছে কুদীপ, হুম, ওই কুদীপ যদি আজকে ওই একটু কোনো কিছু ফল বার করে এই হচ্ছে পতিতার, কালকে দেখবে একদম মুড়ি দিয়ে, মানে ওরা চুল দুটো আছে না, এমনি করে মুড়ি দিয়ে বসে পড়বে, চুলগুলো মুড়ি দিয়েই বসে পড়বে, এতটাই নির্লজ্জ। ডিজিটাল ভিখারি থেকেও অধম, বুঝেছো? এটা স্মার্ট ভিখারি, বিশাল স্মার্ট। কেমন করে নিতে হয়? পেছন দিয়ে নিতে হয়, সামনে দেখাতে হয়, পেছন দিয়ে নিতে হয়, ভালোই জানে। হুম, কেননা ব্যবসা করে তো, যে নিজের দেহ ব্যবসা করে সে ভালো জানবে যে সামনে দিয়ে নিতে হয় আর পেছন দিয়ে মারাতে হয়। হুম, ও ভালো জানে, ও ভালো জানে, বুঝেছো? সে সেটাই হচ্ছে কথা। সেরকম প্ল্যান করে করে কিন্তু আমাদেরকে ফাঁসানো হয়েছিল। আর এখন দেখো আমরা যেটা বলি সেটা সত্যিই হয়, একদিন পর হলেও সত্যি হয়। আজকে দেখো তেষট্টি বুড়ি যেটা করছে, বিড়িমা আর কি যেটা করলো, আমি বলেছিলাম না যে পাঠার কাছে ও কখনোই ওই ডাইনিকে কিংবা রক্ষিতাকে কখনোই একা ছাড়বে না, কখনোই একা ছাড়বে না, হুম, নেভার নেভার, বুঝেছো? কখনোই না, একদমই হবে না, ওকে একা রাখতেই দিবে না। কেননা এই কারণের জন্যই কিন্তু ওই প্রথমে ওই ডাইনি বাড়ি থেকে চলে গেছিলো, হুম, রক্ষিতা ডাইনি বাড়ি থেকে এই কারণের জন্য চলে গেছিলো যে, আর ওই রক্ষিতা ভাবতো সবসময় যে আমি ওর মা বাবার থেকে ওই পাঠাকে আলাদা করবো, সবসময় এই চিন্তা ভাবনাটা করতো। এই জন্যই কিন্তু সে সংসারটা ভেঙে দিয়েছিল। অ্যাকচুয়ালি তারও একটা রিজন ছিল, ওর বাপের চরিত্রহীন, ঠিক আছে? ওর বাপের স্বভাবটা প্রচণ্ডই খারাপ। না হলে ওই থার্ড পার্সন ওই রিমা, থার্ড পার্সন ওই রিমা এসে ওদের বাড়িতে ওর বাপের সঙ্গে ওর টাকে চুমু খাওয়া, গালে চুমু খাওয়া, শুধু মুখে বাদ ছিল, নাহলে মুখেও চুমু খেত। ওর মার সঙ্গে কিন্তু মুখে মুখে চুমু খেয়েছে, বুঝেছো? চুমু খেয়েছে মুখে মুখে। নিজের মাকে তো কোনোদিন দেখিনি চুমু খেতে, অথচ এর মাকে খেয়েছে, বুঝেছো? তার মানে কি রকম বাবা, অন্য টাইপের মেয়ে কিন্তু, বিশাল হারামি, বিশাল নোংরা, ঠিক আছে? আবার সবাইকে বলতো কন্টেন্ট দিলাম নে, কন্টেন্ট দিলাম নে, কন্টেন্ট দিলাম নিয়ে নে করতে করতে থার্ড বউ হতে হতে পুরো তিন ইঞ্চি মালটা চুষে চলে আসলো, বুঝেছো? বাথরুমের ভেতরে। এতটাই নির্লজ্জ ছোট লোক। তার মানে ভাবো, আসলে এদের ছিনালিপানা দেখলে না সত্যি খুবই ঘৃণাকর লাগে, খুবই ঘৃণাকর। আজকে তেষট্টি বুড়ি দুধ পড়ে যাচ্ছিল, চললো, এমনি এমনি চলে গেল, এমনি এমনি হচ্ছে চলে গেল, এমনি এমনি কোনো কারণ নাই বারণ নাই চলে গেল। হুম, এটা আমাদেরকে মানতে বলছে, আমরা মানবো কি? হুম, কোনোদিনই মানবো না। আমরা জানি যে ও কিসের জন্য গেছে। ও দেখছে রক্ষিতার কাছে দুদিন তিন দিন তার বেশি রাখাই যাবে না। এবার দেখতে গেলে দুদিন ওরা গেছে ঘুরতে, তার ভেতরেই কিন্তু চলে গেছে, বুঝেছো? ঠিক আছে, আরে জানে তো কোথায় দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে, ও ভাইকে নিয়ে চলে গেছে, এটাই তো স্বাভাবিক। কেন গেছে? একটাই কারণ, ওই এই শাশুড়ি মানে যতদিন থাকবে ঘরে ততদিন কিন্তু সংসার হবে না। কেননা ওই যে বলে না যে পরের মায়ের জন্য পাঠা তো পরের মায়ের দোষ দিয়ে বেড়ায়, তো আমি বলবো তোর মাটারও কিন্তু স্বভাব চরিত্র খারাপ, জানিস তো? এই কারণে কিন্তু তোর মায়ের কাছেও কিন্তু ওই বৌমা টিকে না, বুঝেছিস তো? দেখ নিজের মাটাও একটু দেখিস, পরের মায়ের দেখিস না। পরের মারা তো শাসন করে ভালোর জন্য করে, কিন্তু তোর মা নিজের মা তোকে ভালোর জন্য করায়? হুম, অন্যের মেয়ের দিকে বিছানার দিকে এগিয়ে দেয় ভালোর জন্য করে? হুম, হ্যাঁ বুঝতে পেরেছি ভালোর জন্য করে, কিন্তু তোর সুখভোগটা দেখতে গেলে তো হবে না, তাদের লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে এই করতে করতে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বেশি বকর বকর করছি না, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর সত্যি অনেক কিছু বলার আছে, অনেক কিছু। আমি এই পতিতার এই লক্ষ্যগুলো তোমরা একটু লক্ষ্য করো, দেখবে তোমরা বুঝতে পারবে। আজকে পতিতা যেভাবে যে এই যে ঢাল হয়ে দাঁড়িয়েছিল দিদির, হুম, এই ঢালটা ঢাল নয়, ঠিক আছে, এই ঢালটা ঢাল নয়, শুধু দেখানোর জন্য। কেননা পতিতাও কিন্তু এগেনস্টে গেছিল, বুঝেছো? পতিতাও কিন্তু এই পাঠার এগেনস্টেও দু চারটে কথা বলেছিল এবং ওর মাকেও বলেছিল যে তোমার মায়ের চরিত্রহীন। হ্যাঁ, ও বলেছিল, ও বলেনি তা না, শুধু বলে না সাড়ে সাড়ে রসুনের কুয়া, সব রসুনেরই একই গুয়া, দেখতে গেলে দেখাই গেলে। হুম, দেখা যাক রিমি কি করেছে, রিমি কি এমন করেছে যার জন্য কন্ট্রোভার্সিটা চুপ করে গেল, যার জন্য থেমে গেল এবং হচ্ছে সরি বলে চলে গেল। হুম, কেননা তার তো ওই যে রক্ষিতার হচ্ছে অনেক কিছু ইচ্ছা বেরিয়ে আসবে। দেখো এর আগেও আমরা বলেছি যে রক্ষিতা একটা ছেলের জীবন নষ্ট করেছে, যে ওই জীবন না মানে শেষ করে ফেলেছে, আমরা কিন্তু এর আগেও বলেছি। সেই রকমই একদম সেম টু সেম, জানো তো, একটা ছেলেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু যেমন এখন পাঠার সঙ্গে করছে, এখন পাঠার সঙ্গে যেমন করছে যে খাওয়া দাওয়া, ফুর্তি মারা, ঘুরে বেড়ানো সমস্ত কিছু করছে, কিন্তু সেম কিন্তু ওই ছেলেটার সঙ্গেও করেছে। ওই ছেলেটাকে মেন্টালি টর্চার করে ছেলেটাকে স্মুথভাবে মেরে ফেললো, যেমন করেই হোক মেরে ফেলে দিল। ওই জন্যই কিন্তু সে পয়জন নাকি ট্যাবলেট সেটাই খেয়েছিল, যে নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছিলো, চারবার পাঁচবার উকি উঠছিল, মানে ওপর বিশ্বাস। সত্যি মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে। আবার ওটা তো হলো না ভাই, ওই ভেতরকার কথা তো ভেতরেই থেকে গেল। আমরা যখন বার করে ফেললাম না যে তুই কি কারণে মরেছিলি, তুই কি কারণে মরতে গেছিলি, যখন আমরা ভেতরকার কথা বার করে ফেললাম তখন কিন্তু আবার ওখানে এসে ওই পতিতাকে নিয়ে কিন্তু বসে পড়েছিল, মনে আছে তোমাদের? ওই পতিতাকে নিয়ে ওর বিশ্লেষণ করতে বসে গেছিল। এমনকি তুমি বলবে যা বলার, হুম তুমি বলবে। আর ওই পতিতার স্বভাব হচ্ছে প্রচণ্ড মিথ্যা কথা বলে, প্রচণ্ড মিথ্যা কথা বলে। ওর কথা কেউ যেন না শোনে, যদি শোনে তো পুরো পাগল হয়ে যাবে। কেননা আমি জানি যে ওই মহিলাটা সবসময় কেন মিথ্যা কথা বলতো, সত্যিটাকে চেপে রাখ। হুম, পাঠার বিষয়েও তাই করতো যে সত্যিটাকে চেপে রাখ, কোনো কিছু বলবি না, সত্যিটাকে একদম প্রয়োগ করবি না, তুই শুধু ওরটা দেখ, হুম, এইরকম করে বলতো। আরে ভাই, কন্টেন্ট বানালেই হলো, সত্যি সত্যিই হয়। আমরা রিমির দোষ দেখেছি, রিমিকে হান্ড্রেড পার্সেন্ট বলেছি, এখনও বলবো রিমিকে যে রিমি সবাইকে বোকা বানাস না, বুঝতে পারলি? সবাইকে বোকা বানাস না, কিছু তো একটা করে দেখা। আর আমি জানি তুই করছিস, কিন্তু কিছু একটা করে দেখা। দেখ সবার সাহস আছে, যার যার সাহস আছে, এখানে কিন্তু সবাই কিন্তু বসে পড়ে যায়, ঠিক আছে? যেমন আমাকে ফাঁসানোর চেষ্টা করছিল, আমারও কিন্তু উঠে দাঁড়ানোর সাহস আছে, তার জন্যই আমি এখানে। হুম, আমার সাহস আছে, তার জন্যই আমিও এখানে। তো কথা হচ্ছে যে এখানেও কিন্তু পতিতা চালাকি খেটে দিল, ঠিক আছে? যেমন এই সন্দীপের ব্যাপারটা নিয়ে চালাকি খাটাচ্ছে যে তুমি ও সবাই ওর ভিউয়ার্সরা ওকে গিফট পাঠাচ্ছে, আর ওর মেয়েকে গিফট পাঠাচ্ছে, ওকে গিফট পাঠাচ্ছে, নাচছে পেট দেখি দেখি, কি নির্লজ্জর মতো। একটা মেয়ে ইউটিউবে এই হচ্ছে মানে মানে পুরো পেট দেখায়, মানে এমন করে শাড়ি পরে আর সরু হাতা ব্লাউজ পরে, কি বলবো, পুরো মানে বাজে লাগে দেখতে। ওইটা আমাকে দিয়ে একদিন বলছে এইটাকে নিয়ে না এই এইরকম করে ভিডিও কর, ব্লগে না এরকম করে ভিডিও কর। শোনো, আমি তখন বললাম না না আমি এসব করতে পারবো না, আমি এরকম করে কাপড় পরে ওই পেট দেখিয়ে দেখিয়ে অসম্ভব আমার কাছে, আমার নিজেরই লজ্জা লাগে, হুম আমার নিজেরই লজ্জা লাগে, পুরো দেহ দেখিয়ে পেট দেখিয়ে এগুলো ভালো লাগে না। যেহেতু আমাদের এই হচ্ছে কি বলবো ফ্যামিলিতেও বারণ আছে যে দেখানো যাবে না, তো সেহেতু আমি ওরকম করে দেখাবো না। আর একটা নোংরা মহিলাই কিন্তু এই কাজগুলো করে বেড়াতে পারবে যেগুলো ও করে বেড়ায়, ঠিক আছে? ঘরে অত বড় ছেলে থাকতে মেয়ে থাকতে যে কিনা লালবাগে এসে লাগাতে আসে তার নাগরকে নিয়ে কিংবা ফষ্টি নষ্টি করতে পারে, সে কেমন মা হবে, কেমন বউ হবে, কেমন কি হবে সব জানা আছে। ও বলছে না যে শুভ দিয়েছে ওকে, হুম শুভ দিয়েছে, ওর হচ্ছে ওর ঘরের ওই ভেড়াটা দিয়েছে আপদটা, যেই আপদটা কিনা কোনোদিনই কিছু দেয়নি, যেই আপদের নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ, সে কিনা এখন গিফট দিবে ওই বুড়িকে। হুম ওই বুড়িকে তো চোখের কুচি দেখতেই পারে না, আর ওই বুড়িকে দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছে। অ্যাকচুয়ালি এই যে টাকা উঠেছিল না, ছেলে ছেলে ভিক্ষার টাকাগুলো, ছেলে ভিক্ষার টাকা তুলে এখন হচ্ছে সেই টাকাতে মোবাইল কিনেছে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। তোমরা আরো দেখতে পাবে, চিন্তা করো না, যেগুলো বলি সাচ্চা বলি, এইটাই হচ্ছে দরকার। হুম যেগুলো বলি সাচ্চাই বলি, মিথ্যা কথা ওইরকম করে বলতে পারবো না, ঠিক আছে? মিথ্যা কথা বলতে পারবো না, যেটা জানি সেটাই বলি, মিথ্যা কথা ওরকম করে সত্যি বলছি। একটাই আমার ভুল যে ও নাগরের সঙ্গে যখন উলঙ্গ হয়ে সহবাস করছিল তখন আমাকে কল করেছিল এবং বলছিল যে ধরিত্রীকে ভিডিও কলটা করো আর হচ্ছে আমরা কি করছি সেটা দেখাও। দিয়ে বলছে তোমার লজ্জা নেই। হুম এই কথাটাই হচ্ছে লাস্ট কথা ছিল, বুঝেছো? এতটাই নোংরা জঘন্য, কেউ পারবে কারোর ঘরের বউ? আচ্ছা পরক্রিয়া নিয়ে এত মাতামাতি করছে, এত শোরগোল করছে, যে কিনা নিজেই পরক্রিয়া করে, লজ্জা শরম বলতে কিছুই নেই এর কাছে। হ্যাঁ, এই একটা ভালোবাসা আলাদা কথা, ভালোবাসা জিনিসটা আলাদা কথা, দুই দিন অন্তর অন্তর তিন দিন তার সঙ্গে তিন রাত কাটিয়ে আসা আলাদা কথা, ঠিক আছে? একে বলে পরক্রিয়া। আর টিনা যেটা করেছে পরক্রিয়া কি, এটা ভালোবাসার ফাঁদে জড়িয়ে যাওয়া। হুম ভালোবাসার ফাঁদে জড়িয়ে গেছে, নিজেকে জড়িয়ে ফেলেছে, এটাই হচ্ছে মেন কথা, বুঝেছো? এখন টিনা যেটা করেছে, বলে না যে স্বামী যদি ওইরকম হয়, স্বামী যদি ওইরকম করে, ওকে ইগনোর করে, ওকে দেখতে না পারে, ওই মদ খেয়ে আন্টি শান্টি মারে, তাহলে তার হচ্ছে ভালোবাসাটা কোথায় পাবে? সেটাই ব্যাপারটা ওখানেই গেছে গন্ডগোল হয়ে, বুঝেছো? স্বামী যদি ভালো হয় না, পরক্রিয়া কোনো বই করতে পারবে না, স্বামীটাই মেন হয়, ঠিক আছে? আর ঘরের মানুষকে ঠিক থাকতে হয়, হ্যাঁ এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, বেশ বড় হয়ে গেল ভিডিওটা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।